গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটামুটি ভালো বলবো না, মোটামুটি ভালো আছি। আর সকাল সকাল ব্লগ শুরু করছি, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আবারও বলছি। তো তোমাদেরকে তো ভিডিও শুট করতে পারি না, আর প্রতিদিন দিনে ভিডিও আপলোড করতে পারছি না। আর দেখো সকাল সকাল ঈশানকে এখন বাজে সাড়ে ছটা, তো সাড়ে ছটা বাজলে ঈশানকে স্কুলে নিয়ে যাবো। প্রায় প্রায় আবার নটার সময় ব্লগ শুরু করবো তোমাদেরকে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর তোমরা দেখতে তো পাচ্ছ, তো বাড়িতে এই পড়লাম, তো এখন বাজে সাড়ে নয়টা। তো সাড়ে নয়টা বাজলো, তো ওখানে ঘর দোয়ারটি গুছিয়ে নিব আগে। তো ঘর দোয়ারটি ক্লিন করে কাপড় কিছু ভিজাবো।
তো ঈশানের ঈশানের পাপার কাপড়গুলি ভিজিয়ে তারপরে যা ধুয়ে তারপরে ঘর দোর পুছে তারপরে তারপর স্নানে স্নান করে আসে। স্নান করে এসে আজকে ভাত বসাবো। তো আজকে শুরু মানে একটু লেট করেই বসাবো। আর অ্যাকচুয়ালি সকাল সকালে খাওয়ার কোনো প্রয়োজনই নেই আমরা। তোমাদের দাদা ভাইও আইবে দুপুরে, তাই অ্যাকচুয়ালি দুপুরে রান্না করবো আর কি। তো ভাবলাম রান্না বান্না দুপুরেই করে নিই। তো ঘরটাকে ক্লিন করে তারপর অন্য কাজটা করে নেবো আর কি। দেখলেই তো অনেকগুলো কাজ করে নিয়েছি তোমাদেরকে আড়ালে থেকে। আর সবগুলো কাজ তো তোমাদেরকে মানে অনেকগুলো কাজ তো তোকে ক্যামেরা অন থাকাও করে নিই। তো একটা মেয়ের জীবন দেখো, ঘুম থেকে উঠে এই শুরু করলো জীবনযাত্রা, এই শুরু নিত্য জীবন এই মানে চললো এই গুড়ার গাড়ি। তো দেখো আমরার কোনো জীবন আর একটা এক্সেসফুল আমাদের আছে আর কি। ঘুম থেকে উঠে দেখো সবার যত্ন, খাওয়া দাওয়া, রান্না বাড়া করা লাগে। একটা মেয়ে কত না কাজ করতে লাগে, তারপরে গালিগুলো শুনতে লাগে। দেখো ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইকে দিয়ে যে ঈশানকে আবার রেডি করা, আমি নিজে রেডি করা, এই জল দেওয়া, এই গরম থাল মানে লো ভোলো কাঁথা লো, এইগুলি মানে ব্যস্ততা আর কি বলবো। আর নিজেকে যে সাজবো, নিজেকে যে পরিবর্তন করে রাখবো, নিজেরও সময় নেই। আর অ্যাকচুয়ালি দেখো মা হওয়া এতটা কষ্ট এখনই বুঝি। আগে মা বলতো জানিস বিয়ে, এ মাকে বলতাম এই কী কাজ করো কি না, আর অ্যাকচুয়ালি মা বলতো আর যে যখন বিয়ে হবে তারপরও বুঝতে পারবি সংসার যে কী মর্ম আর সংসার যে কী। অ্যাকচুয়ালি এখনই বুঝতে পারছি যে ওখানে মানে বুঝতে পারছি আর কি। তো সংসার যে কী মর্ম আর কি সংসারের কী অবস্থা আর সংসারের হাল ধরা একটা দেখো একটা ছোটো একটা মেয়ে বিয়ে হলে সংসারে হাল ধরা অনেকটা ব্যাটার কঠিন। সবাইকে মন জোগা চলা, সবার মন রাখতে গেলে অনেকটা একটা মেয়ের কষ্ট হয়, খুব কষ্ট করে মেনে নিতে হয় সংসারটাকে, পরিবার। তো একটা মেয়ে পট করে তার সংসারকে হাল ধরা, সবাইকে চিন্তা, সবাই সবাইকে চেনা পরিচিত সব কিছু কিন্তু সবসময় আস্তে আস্তে ধীরে ধীরে করে নেয়। অনেক মানুষের সময় তাড়াতাড়ি করে নেবে, আর অনেক মানুষে একটু দেরিতেই অ্যাকসেপ্ট করে তাদের পরিবারকে মিশতে। তো অনেক মানুষ আবার পট করে সবার সঙ্গে মিশতে পারে, আবার অনেক মানুষে পট করে কারোর সঙ্গে মিশতে পারে না। তো এটাই আর কি। তো সবার জীবনে এতটুকু মানে কি বলবো, সবার একটু মেনে নিতে হবে, মেনেও নিতে হওয়ার লাগে। তো অনেকে আবার বলবে বউটা হ্যাঁ অহংকার গরিমা, এটা বলে না, কিন্তু সবার সাথে মিশতে অনেকটা লেট, মানে একটা বাপের বাড়ি থেকে এত বছর এত ছোটো থেকে বড় একটা মেয়ে বিয়ে হওয়া, বিয়ের পরে একটা বাপের বাড়িটা মানে একটা ফিলিংস থাকে বাপের বাড়ি ছেড়ে আয়া স্বামীর বাড়িতে, মানে একটা ভালোবাসা ফিলিংস তার মধ্যে আস্তে আস্তে যুগে। তো সব কিছু তো পট করে হয়ে যায় না। কিছু কিছু মানুষ আছে হ্যাঁ বউটা খারাপ এই কথা বলে না, কিন্তু এ তোমরা মেন্টালিটি এত খারাপ, তোমরা হঠাৎ করে মানুষকে বলে দাও খারাপ এসেই।
আর যাকে অনেক কথা বলে ফেলেছি তোমাদেরকে। আর দেখে তো রান্নাবান্না শুরু করলাম, তো তখন রান্নাবান্না হবে, ততক্ষণে খাওয়া দাওয়া হবে। তখন রানবো ডিমের ঝোল। তো ডিম দিয়ে আমাদের হাঁস ডিমই পেরেছে আর কি, চারটা হাঁস ছিল, আর একটা হাঁস তো বেছে নিয়ে গিয়েছে, আর তিনটা হাঁস আছে, তো একটা একটা ডিম পারছে। তো ভাবলাম ডিম দিয়ে বড়া করে আলু করে সিদ্ধ করে তো আজকে ডিমের ঝোল বানাবো। আর খেতে বল গরম গরম, আমার খুব ফেভারিট খাবার এটা। আর এখানেরও ফেভারিট, তোমার দাদাভাইয়ের তো, তোমার দাদাভাই শুটকি। আর অ্যাকচুয়ালি প্রতিদিন তোমাদের দাদাভাইকে শুটকি করে দিলাও খেয়ে নেবো। তো অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই এত খাওয়ানোর এত মানে আইটেম নেই, মানে আমাদেরও একটু আইটেম মানে আর কি। তো দেখতে তো পাচ্ছ আলুগুলো ছুলে রান্না বান্না তো বসে দিলাম। আর কদিন পরে তোমাদেরকে উনানে রান্না করে দেখাতে পারবো না। অ্যাকচুয়ালি কি জানো, আর আমাদের এখানে তো লাড়কিও পাওয়া যায় না, আমাদের এখানে তো বেশ কিছুদিন টাউনের মতো হয়, গ্রামে তো পাওয়া যায় লাড়কি উনানে একটু রান্না করা। তো সকল চারিদিকে তো মনে করো মোটামুটি সকলের সাইডে অ্যাকচুয়ালি আমাদের তো জমিন নেই, তো জমিনের থেকে লাড়কি আনবো। আর তো কদিন পরে তোমাদেরকে গ্যাসে রান্না করতেই মানে এ করবো আর কি, কী করবো। তো দেখতে তো পাচ্ছ ডিমের বড়া, বাও কি সুন্দর, হলুদ দিইনি কিন্তু, তো বড়া করব, চকচকা বড়া। তো হাঁসের ডিমের বড়া কিন্তু ফেভারিট লাগে খেতে, এটা ভারী ভারী হয়। তোমরা অনেকে আমার ভিডিও দেখতে পাচ্ছ ভালো পাও না, অনেকে আমার ভিডিও থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছ অনেক দূরে, তো আমার ভিডিও দেখো না। যারা যারা ভিডিও ভালো লাগে আর আমার পুরোনো বন্ধুরা যারা আমাকে ভালোবাসে, সবসময় যারা ভালোবাসে আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিনই তারা দেখে। আর যারা আমাকে ভালোবাসে না তারা কোনোদিনও ভালোবাসবে না, আর ভিডিও দেখবে না, ভিডিও দেখবে লাইক কমেন্ট শেয়ারও করবে না। আর যারা আমাকে ভালোবাসে, আরেকটা কথা, হ্যাঁ একটা দিদিভাই কমেন্ট করেছিল, তো জাস্ট ভুলে যায় যেন মানে কমেন্টগুলি বলতে। একটা দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাই তোমার প্রত্যেক দিনই আমি ভিডিও দেখি, তোমার চাদরগুলি শর্ট ভিডিওতে করেছিল আর কি, তোমার চাদরটা খুব সুন্দর আর আমি তোমার পাশে আছি। তো দিদিভাইকে thank you, অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে, সবসময় আমাকে পাশে থেকো, আমার ভিডিওগুলি দেখো, আর সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে আপলোড করব, তোমরা দেখো দিদিভাই। তো একটা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই আমার পাশে তুমি থেকো, আর তোমার চ্যানেল আছে আমি জানি, আর তোমার পাশেও আমি রইলাম, তো তোমার তোমরাও আমার ভিডিও দেখো অবসর পেলে, আর আমিও তোমাদের ভিডিও দেখবো গেটে গেটে। আর দিদিভাইটাও বলছে, দিদিভাই তোমার পরিবারে নতুন হলাম, আমি একজন সদস্য, তো তোমার ভিডিও আমি প্রত্যেক দিনই দেখবো আর প্রত্যেক দিনই ভালোবাসবো, আর সুন্দর সুন্দর ভিডিও আপলোড করিও। আর একটা দিদিভাই কমেন্ট করেছিল, দিদিভাই তোমার ভিডিও খুব সুন্দর হয়েছে, আমি তোমার সদস্য হলাম, আমার পরিবারে তুমি আমাকে সাপোর্ট করিও, আমার পরিবারে তুমি এসো। আর দিদিভাইকে বলছি তোমারও একটা চ্যানেল আছে, আমি তোমাদের দেখবো আর অ্যাকচুয়ালি তোমার পাশেও থাকবো, তোমরাও আমার পাশে থেকো। সাপোর্ট ভালোবাসা, একজনকে একজন সাপোর্ট ভালোবাসা না করলে কোনো দিনই একটা মানুষ বড় হতে পারে না। তো এই তোমাদেরকেও তোমরাও তোমাকেও বলছি তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার মানে আমার তরফ থেকে তোমার এইভাবে কমেন্ট করার জন্য। তো আমার পাশ তো আমার পাশে তুমি রইলে, তো দিদিভাইটা কমেন্ট করেছিল আর কি। তো দিদিভাই তোমার ভিডিও খুব সুন্দর লাগে, তো তোমার পাশে থাকলাম, তো অসংখ্য ধন্যবাদ, thank you thank you. R actually তোমাদের এই কমেন্টগুলো না আমার অ্যাকচুয়ালি তোমার এদের কমেন্টগুলো আমাকে অ্যাকসেপ্ট করে দেয় আর ভালোবাসা আমার ভিডিও বানার আগ্রহ তোমরাই করে দাও, জানো ভালো লাগে অ্যাকচুয়ালি। তোমরা এমনি ভালো ভালো কমেন্ট করিও, আমার মধ্যে যত ভালোবাসা ফিলিংস একটা থাকে তোমাদের তোমাদের খাতে। আর দেখো তো শর্ট ভিডিও।